আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম রাজার দিঘির পাড়ে, আপনাদেরকে দেখাই। যারা যারা বড়শি প্রেমীরা আছেন তাদের জন্য দেখেন কি সুন্দর করে মাছা তৈরি। আপনারা যারা যারা বড়শি প্রতিযোগিতাতে অংশগ্রহণ করবেন তারা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে টিকিট নিতে পারেন। দেখেন খুব সুন্দর করে বড়শি প্রতিযোগিতার জন্য মাচা বেঁধেছে। দেখেন
গেছে আবার আসেনি এটা এই বাঁশের এই দিকে মজুত।
দেখেন খুব সুন্দর করে মাচাগুলা বেঁধেছে এবং কি টিকসই খুব শক্ত করে বেঁধেছে। মানুষ চলাফেরার জন্য খুব সুন্দর করে সামনে একটা লাইন করছে হাঁটার জন্য, মানুষ হাঁটার জন্য, যে বড়শি প্রেমীরা আছে তারা হাঁটার জন্য। তারপরে একটা একটা করে মাচা সামনে দিয়েছে, চকি আর কি। এ দেখেন খুব সুন্দর করছে। টিকিটের দাম কত জানি না আমি, কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে টিকিট নিতে পারেন। দেখেন দিঘিটা কত বড় দিঘি, মাছের ঘাই দেখছেন কত বড় বড় মাছের ঘাই দিচ্ছে, বিশাল অবস্থা। দেখেন আমি দেখাই কিভাবে সারি সারি ভাবে মাচাগুলা এ করছে, তৈরি করছে। এদিকে দেখাই আপনাদেরকে, আবার দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন আসলে কি এখান থেকে ওইদিকে যাওয়ার মতন ব্যবস্থা নাই, যদিও আমি এই রিলিং পার হয়ে যাওয়ার চেষ্টা করি, হয়তো পড়ে যেতে পারি, এই জন্য ভয়ে যাচ্ছি না। দেখেন দিঘিটা কত বড়। ওইদিকে মনে হয় কর্তৃপক্ষরা ভরে বাইতেছে। দেখেন জুম করে দেখাই, কর্তৃপক্ষরা পুকুরের পশ্চিম পাশে বসি ফেলেছে, মাছ ধরতেছে।
আবারও দেখাই আপনাদেরকে, এভাবে করে ছোট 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 করে মাচা করছে, সামনে দিয়ে একটা রাস্তা করছে হাঁটার জন্য, সব কাঠ দিয়ে করছে। সুন্দর হয়েছে, আমার কাছে খুব সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কিরকম লাগতেছে জানি না, তবেও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, বড়শিপ্রেমীরা যারা আছে তারা যদি আমার ভিডিওটি দেখে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এটা হলো যে আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, দিঘির পাড়, এই টাং রোড, দিঘির পাড়, রাজাল দিঘি। হ্যাঁ, নাম হলো রাজাল দিঘি। দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই আমার লাইভটি শেয়ার করে দিবেন।